আমাদের আন্দোলন কোনো হিন্দু ভাইদের উপরে না, আমাদের আন্দোলন কোনো ইহুদি খ্রিস্টানদের উপর না, আমাদের আন্দোলন হচ্ছে এই কালা কানুন, কালা আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমাদের ওয়াকফ সম্পত্তি আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। অতএব এখানে হিন্দু, মুসলিম, জৈন, আদিবাসী এক হয়ে, জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে আমাদের এই আন্দোলন করতে হবে। কেন আজকের কালীঘাটের মন্দিরের জন্য দলিল চাওয়া হচ্ছে না, আমাদের মসজিদের দলিল চাওয়া হচ্ছে। সংবিধানের বিরোধী কাজ তো এটা, আমাদের সংবিধানের পুরো বিরোধী এটা। আমাদের সংবিধান বলছে যার ধর্ম তার কাছে, যার ধর্ম সে পালন করো শান্তির সাথে। আজকের মন্দিরের জন্য দলিল চাওয়া হয় না, মসজিদের জন্য দলিল চাওয়া হচ্ছে। আজকে যদি কেউ ভাই মনে করে ও মুসলমানদের ব্যাপার ওরা বুঝুক গে যা, না, আগামী দিন আসছে, হয়েছে, মন্দিরের টাকা ঝেড়ে খেয়েছে, চাঁদা খেয়েছে। অতএব আমাদেরকে এখন থেকে আমাদের স্টপ দিতে হবে, জেগে উঠতে হবে, আন্দোলন দাঁড়িয়ে দাঁড়াতে হবে। যে যেখান থেকেই ডাকবে, যে দল মত, যে সংগঠন করেন না কেন, আমি ছোট ভাই হিসাবে, বাবাজি হিসেবে বলে যাই, সমস্ত সংগঠনকে আমি বলে যাই, এক হন, এক হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকের এই হকের আওয়াজ তোলেন। আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের ওয়াকফ আমাদেরকে ফিরিয়ে দেন। এক আইন বাতিল করতে হবে নিশ্চয়ই, নিশ্চয়ই, নিঃসন্দেহে এ বাতিল করতে বাধ্য হবে, বাধ্য হবে। আর আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। আমরা তো মসজিদে যাচ্ছি না, তা কি হবে? আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করেন। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। হ্যাঁ, এইরকম আওয়াজ তুলতে হবে। কেন বদরের যুদ্ধ হয়েছিল, যে বদরের যুদ্ধে 313 জন সাহাবা ইকরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, কাফেরদের 1000-এর বেশি শহীদ ছিলেন। আল্লাহ রসুল দোয়া করেছিলেন আর এই তাকবীরের ধ্বনি দিয়েছিলেন। আল্লাহ পাক এই 313 জন সাহাবাকে নিয়ে বদরের যুদ্ধে যেমন জয়ী করেছিলেন, ঠিক তেমনি আমরা সংখ্যায় কম হতে পারি, তবে আল্লাহ পাকের ধ্বনি যখন দিবেন, ঈমান যদি ভিতরে থাকে, ঈমানের পারে আমার আল্লাহ পাক মুসলমানকে জয়ী করে নিঃসন্দেহে আল্লাহ পাক ওয়াকফ সম্পত্তিকে আল্লাহ এই মুসলমানদের হাতে তুলে দেবে।
সেই আন্দোলনে দাঁড়িয়ে যায়। আরবে যত মুসলিম আছে ভারতবর্ষে তার থেকে বেশি মুসলিম, মিশরে যত মুসলিম আছে ভারতবর্ষে তার থেকে বেশি মুসলিম। জানেন, এই মুসলিমরা যদি একতা হয়ে আন্দোলন করে অবশ্যই বিল ফিরিয়ে নিতে বাধ্য। কিন্তু আমরা তো ঠিক নেই, আমরা ঠিক নেই। এক একজন এক এক জায়গা থেকে চিল্লাচ্ছে, কিন্তু জায়গা আসছে না। আমি তো বলবো আমাদের আলেমদেরকে আগে এক হতে হবে। আলেমদেরকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমস্ত জনগণকে এক জায়গায় দাঁড় করিয়ে একটা ডাক দিতে হবে, পুরো কলকাতাকে অচল করে দিতে হবে। তবে শান্তির সাথে, দেশের আইন আছে, সংবিধান আছে, সেগুলোকে সামনে রেখে আমরা আইনকে নিজের হাতে তুলে নেব না, শান্তির সাথে আমরা আন্দোলন করব, মানুষকে কষ্ট দেব না। আজকের এই কিছু কিছু মিডিয়া আছে, সাবধান, এই হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর জন্য মিডিয়ারা দেখেছেন কিরকম কিরকম করছে, কি অবস্থা। আমরা মিলেমিশে থাকি তো পশ্চিমবঙ্গে, ওদের কষ্ট হয়। আমরা হিন্দু মুসলমান, আমরা জাতি ধর্ম নির্বিশেষে মিল মহাব্বতের সঙ্গে বাস করি, বসবাস করি, ওদের কলিজায় কষ্ট হয়। এ তো জালিম সরকারও তাই চাচ্ছে যে এদের ভিতরে একটা দাঙ্গা বাঁধিয়ে দেবো, কিন্তু এরা পারবে না। কেন? বাংলার মানুষ অনেক সচেতন, অনেক সচেতন। জঙ্গিপুরে একটা হলো, ওটা গেলে উসু দিচ্ছে। আবার এদিকে নদিয়ায় একটা মিছিল হলো, এরা সামান্য একটা ব্যাপার নিয়ে এরা অনেক বাড়িয়ে দিচ্ছে, বলছে এরা গাড়ি ভাঙচুর করছে, এরা এই করছে, এরা ওই করছে। আদৌ কিছু না, আদৌ কিছু না। এরা হিন্দু মুসলমান আমাদের মিলেমিশে থাকতে দেবে না, এই জন্য এই পরিকল্পনা চালাচ্ছে। অতএব সাবধান, কে কি বলছে ওইদিকে কান্দে আমরা নিজেদের মধ্যে অশান্তি করবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে এই ভারতবর্ষের জমিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে বসবাস করার তৌফিক দান, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এই ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ আপনি রহমতের চাদরে ঢেকে রেখে দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সমস্ত মুসলমানদেরকে আল্লাহ এই বিপদ মুসিবতের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। কবরস্থান, মসজিদ, খানকা, মাজার এমন করে আল্লাহ ওয়াকফ সম্পত্তি আল্লাহ আমাদের হেফাজত করুন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।